ওই দাঁড়ান, কই যাইতেছেন আপনি?
কেন আলিফের সাথে দেখা করতে?
ওই সম্মান দিয়ে কথা কও, ওনার আলিফ স্যার বল। আর ওনার সাথে তোর কি কাজ?
গাড়ির চাবি নিতে আসছি,
গাড়ির চাবি? কিন্তু এই গাড়ি তো আলিফ স্যারের, গাড়ির চাবি তোকে দিবে কেন?
কারণ আমি আলিফের বাবা, আর আলিফ আমাকে চাবি দিতে মানা করবে না।
তুই নিজের কোটিপতির বাবা বলতেছস? ওই নিজের চেহারা কোনোদিন আয়না দেখছস?
দেখো, আমি কিন্তু তোমার সাথে মজা করছি না। হয় আমাকে ভেতরে যেতে দাও, আর নয়তো আলিফকে ডেকে দাও।
ওই যাতান্তে জানি না কই থেকে আসে এগুলো, সকাল সকাল মেজাজটা গরম করতে।
আরে এমন যেন না হয় তোর চাকরি না যায়। ভালো ভালো আমাকে যেতে দে।
দেখেন না ম্যাডাম, এই লোকটা শুধু শুধু আমরা বিরক্ত করতেছে।
কি হয়েছে এখানে?
ম্যাম দেখেন না, উনি বলতেছে উনি নাকি আলিফ স্যারের বাবা।
এই কি বলিস এগুলা? মানে বললেই হলো? ওকে দেখে মনে হয় ও আলিফ স্যারের বাবা হয়? দিনের ভিতর 36টা মানুষ আসে, এসে বলে অমুক হই তমুক হই, তাই বলে কি সবাইকে এন্ট্রি দিব নাকি?
দেখেন ম্যাডাম, আমি সত্যি বলছি, আমি আলিফের বাবা। আপনি গিয়ে বলেন যে আমি আসছি।
দেখ, এই ফালতু লোকটার সাথে তর্ক করার সময় আমার হাতে একদমই নাই। আর যাই হয়ে যাক, এই লোকটাকে কোনোভাবে ভিতর ঢুকতে দিবে না।
ঠিক আছে ম্যাডাম।
দেখ, আমি কিন্তু ভিতরে যাবই, তুই যদি আমার আটকাতে পারো তাহলে আটকা।
দেখেন আপনার ভালো ভালো কইতাছি, আমার সাথে শুধু শুধু তর্ক করেন না। আর তাছাড়া আলিফ স্যার অনেক কোটিপতি লোক, উনি চাইলে ওনার বাবারে অনেক ভালো কাপড় চোপড় কিনে দিতে পারে। আপনি জানতো, বাইরে গিয়ে চুপচাপ দাঁড়ান।
শোনো, একবার শুধু আলিফের সাথে দেখা করতে দাও। তোমাদের দুজনের চাকরি যদি না খেতে পারি তাহলে আমার নাম গুলজার খান না।
এই বুড়া, তুই তো চিল্লাচ্ছিস কেন? তুই দেখতে পাচ্ছিস না আমি ইম্পর্টেন্ট কলে আছি? হ্যাঁ দাঁড়া, আমি এখন আলিফ স্যারকে গিয়ে বলবো, তারপর উনি এসে তোকে গলা ধাক্কা দিয়ে বের করে দিবে এখান থেকে।
আর ঠিক আছে, যাও ওদিকে বলো।
স্যার, নিচে একটা বুড়ো দাঁড়িয়ে আছে, উনি বলতেছে উনি নাকি আপনার বাবা হয়। দেখেই তো মনে হচ্ছে দেশি একটা গেঁয়ো ভূত। আমার তো চেহারা দেখেই মনে হয়েছে যে ও একটা ভিখারি, আবার বলতেছে সে নাকি আপনার বাবা হয়। স্যার, আপনি একটু কাইন্ডলি সিসিটিভি চেক করে দেখবেন যে উনি আপনার পরিচিত কিনা, মানে আপনার কোনো আত্মীয় হয় কিনা। যদি আপনার আত্মীয় না হয় তাহলে আমি সিকিউরিটি গার্ডকে বলে এখনই গলা ধাক্কা দিয়ে বের করে দিব ওনাকে।
এখন আবার কি আসছে? এক মিনিট। উনি কতক্ষণ যাবত ওয়েট করতেছে বাইরে?
স্যার, ওই আধা ঘন্টা থেকে ওই এক ঘন্টায় ধরতে পারে। এক ঘন্টা যাবত আমাদের মেজাজটা খারাপ করে রেখেছে।
আরে গর্দভ, উনি হচ্ছে আমার বাবা। চান গিয়ে বাবাকে নিয়ে আসেন।
কিন্তু স্যার।
আমি আপনাকে বলছি না আমার বাবাকে নিয়ে আসতে? যান গিয়ে বাবাকে নিয়ে আসেন, আর সাথে সিকিউরিটি গার্ডকেও নিয়ে আসবেন।
Okay sir.
আসুন ভিতরে, এরপরে মজা বোঝাচ্ছি আমি।
কিরে বাবা, এটা কেমন ধরনের স্টাফ রাখছোস? হ্যাঁ, না জানে কথা বলার ধরন, না আছে ভদ্রতা। একটা ঘন্টা ধরে আমার বাইরে খাড়া রাখছে, আমার ভিতরে আসতেই দেয় না।
বাবা, তুমি কেন অফিসে আসতে গেছো বলো তো? তোমার কোনো কিছু দরকার বললে তুমি আমাকে বলতা, আমি ব্যাপারটা সর্ট আউট করে দিতাম বা আমি করে দিতাম কাজটা। তুমি শুধু শুধু এখানে কেন আসছো?
আরে বাবা, হঠাৎ করে তোর মায়ের শরীরটা খারাপ হয়ে গেল, এর জন্য আমাকে আসতে বাধ্য হতে হলো। এত করে বললাম যে আমি আলিফের বাবা, কিন্তু ওরা তো আমাকে ভিতরে আসতেই দিল না।
এই, উনি যখন তোমাকে বলছে যে উনি আমার বাবা, তারপরেও কেন ভিতরে আসতে দাও?
স্যার, ওনার কোন দিক থেকে দেখে মনে হয় যে উনি আপনার বাবা? স্যার, সারাদিন কত লোকজনই তো আসে, আইসা আপনার পরিচয় দেয় যে আপনার আত্মীয়, তাই বলে কি সবাই ভিতরে ঢুকতে দিব?
হ্যাঁ স্যার, স্যার আপনি একবার ওনাকে দেখেন, ওনাকে দেখে মনে হয় যে উনি আপনার বাবা। কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে উনি আপনার বাবা হয়।
বাহ, কি চমৎকার! দেখ তোর স্টাফটা কত বেয়াদব। আরে এরা তো মানুষের কাপড় দেখে বিচার করে। আরে এই কাপড় পরে না আমি সারা জীবন পরিশ্রম করেছি আর দুই হাতে অনেক টাকা কামাইছি, তারপর আমার ছেলেকে এই চেয়ারে বসাতে পারছি। বুঝছো তোমরা?
বাবা, এই যে কেউ যখন অফিসে আসে তখন অন্তত আমাকে জানানোর প্রয়োজন পড়ে। আমাকে যদি একবার বলা হতো যে আমার বাবা আসছে, আমি কি তাকে ভিতরে আসতে বলতাম না? আমি বুঝি না যে আমাকে কেন জানানো হয় নাই, বা আমাকে না জানিয়ে ওনাকে এতক্ষণ পর্যন্ত বাইরে কেন রাখা হয়েছে। হ্যাঁ, এই কেন রাখা হয়েছে?
স্যার, আমি তো আমার ডিউটি করতেছিলাম, আর তাছাড়া ছোটোখাটো বিষয়ে আপনারা শুধু শুধু বিরক্ত করবো, বিষয়টা কেমন দেখে না?
তাও তো ঠিক। বাবা দেখো, ওরা তো ওদের ডিউটি পালন করতেছিল, তাই না? মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, অনেকেই আসে এরকম এসে ওদেরকে ডিস্টার্ব করে যে আমার আত্মীয় স্বজন, জাস্ট অনলি ভেতরে ঢোকার জন্য, অফিসে আসার জন্য। এখন কত জনের কথা আমাকে বলবে বা ওরাই কিভাবে টেকেল দিবে, that's why হয়তো এরকম করে ফেলছে। দেখো, যেটা আমি বারণ করছি সেটা শিকার এখন আমি নিজেই হচ্ছি। আমার বাবা বাইরে 1 ঘন্টা যাবত ওয়েট করতেছে শুধুমাত্র আমার একটা ডিসিশনের কারণে। আচ্ছা বাই the way, আজকের পর থেকে যে কেউ আসুক, এসে যদি অন্তত বলে যে সে আমার আত্মীয়, তাহলে আমাকে অন্তত জানিও, আমি নিচে দেখব। বাবা, তুমি ওদেরকে মাফ করে দাও, মানে ওরা তো নিজেদের ডিউটি করতেছিল, রাইট?
দেখ বাবা, আমি মানছি ওরা ডিউটি করতেছিল, কিন্তু আমি বারবার বললাম তাদেরকে যে আমি আলিফের বাবা, কিন্তু ওরা বিশ্বাসই করলো না। আচ্ছা, আমাকে ভিতরে ঢুকতে দিল না, ঠিক আছে মেনে নিলাম আমি, কিন্তু একটু ফোনে তো বলতে পারতো। হ্যাঁ, ও তো তাও করলো না। আমি সাধারণ কাপড় পরছি বলে কি এই অফিসে ঢোকার আমার কোনো অধিকার নাই?
এই সব কিছু তোমাদের জন্য হয়েছে। সো অন্যায় যেহেতু হয়েছে সেহেতু ক্ষমা চাও।
স্যার, এবারের মতো আমার ক্ষমা করে দেন, আমি মানছি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, পরবর্তী থেকে আমি এই বিষয়গুলো খেয়াল রাখবো।
সরি স্যার, আমি আজকের পর থেকে আর কখনো কোনো মানুষকে তার চেহারা বা তার পোশাক দেখে আমি জাজ করব না।
আর ঠিক আছে ঠিক আছে, এমন ভুল আর কোনোদিন যাতে না হয়, মানুষের কাপড় দেখে বিচার করবে না কোনোদিন। যাও ডিউটি করো, যাও। দে বাবা, গাড়ি চাবিটা দে।
এই নাও।